সম্মানিত দর্শক, আমরা স্ক্রিনে যে গাছগুলি দেখতে পাচ্ছেন জিও ব্যাগ সেটআপকৃত একদম অরিজিনাল জাত ভিয়েতনামি আটাবিহীন বারো মাসে পিঙ্ক কাঁঠাল। সম্মানিত দর্শক, যারা বাগান লাগাতে চাচ্ছেন, ছাদ বাগানে বাড়িতে রোপণ করতে চাচ্ছেন, আপনারা কিন্তু এই গাছগুলি ক্রয় করতে পারবেন। একদম ঝোপালো প্রিমিয়াম মানের, পাঁচ থেকে ছয় ফিট উচ্চতা। এই গাছগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছগুলো পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, গাছের গোড়া থেকে একদম মাথা অবধি পর্যন্ত ঝোপালো, সুন্দর সুস্থ সবল গাছ। আমরা সারা বাংলাদেশে সততার সহিত, আবারও বলছি সততার সহিত আমরা এই গাছগুলো দিয়ে থাকি। আপনারা স্ক্রিন থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। প্রবাস থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, ছোট বড় সব রকমের সাইজের গাছ কিন্তু আমাদের কাছে রয়েছে। আর যাদের বাড়িতে লোক স্বল্পতার কারণে আমরা গাছ ক্রয় করতে পারছেন না, আমরা হোম ডেলিভারি করে দিব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।